তো গাইস ফাইনালি আমরাও চলে আসলাম সীতাকুণ্ড সহস্রধারা ঝর্ণা দেখতে। আমরা যতটা সৌন্দর্য ভাবতাম আসলে ততটা সুন্দর না, দেখতে বেশি একটা ভালো লাগছে না। প্রায় 1 কিলোমিটার হারা পাহাড় বেয়ে নিচে নেমে ঝর্ণার ভিউ দেখতে আসলাম, কিন্তু ঝর্ণার ভিউটা দেখতে আসলে সন্তুষ্ট হলাম না। 500 টাকা সিএনজি ভাড়া আর 1 কিলোমিটার হারা পাহাড় বেয়ে নিচে নেমে আসলাম। আবার এই নিচ থেকে 1 কিলোমিটার হারা পাহাড় বেয়ে উপরে উঠতে হবে। নিচে তো নামছি অনেক, যেমন তেমন নামলাম, কিন্তু উপরে কেমনে উঠবো এটা নিয়ে অনেক টেনশনে আছি। সাইমন তো, এ সাইমন, সাইমন, সাইমন কথা বলতেছে না। এ সরি, উপরে উঠতে পারবি নি?
মনে হয় না, মনে হয় না উঠতে না পাইলে এখন কি কারণ না উঠতে
হ্যাঁ, ঝর্ণা কেমন লাগছে?
ভালো আমরা যেটা ভাই পাইছি এরম হইলো না।
ভালো লাগছে না? তো গাইস ঝর্ণা দেখে আমরা সন্তুষ্ট হয়েছি না, তাই ভাবলাম একটু নিচে দিয়ে নদী দিয়ে হাঁটতে থাকি, একটু জঙ্গলের ভিতরে একটু সার্ভাইভ করি, একটু ট্রেকিং করি, আর একটু একটু বিয়ার গ্রিলসের মতো ফিল লই। এই ঝর্ণার পানিটা কই যা, পানির স্রোতের কারণে এদিক দিয়ে অনেক গাছ গুছ ভাঙ্গা গেছে। এই নদী কোন দিকে গেছে এটা আমার জানা নেই। এই দিক দিয়েও ছোট্ট একটা ঝর্ণা আছে, কিন্তু এটা শুকিয়ে গেছে আপাতত। তো গাইস সব থেকে বেশি ভয় লাগতেছে এখন বর্তমানে, আবারও 1 কিলোমিটার দূর, প্রায় 1 কিলোমিটার আরো খাড়া পাহাড় সিঁড়ি দিয়ে বেয়ে উঠতে হবে এখন। আর এই জায়গায় আসলে আপনার সিমের নেট সম্পূর্ণ চলে যাবে। পাহাড়ের নিচের মাটিগুলো দেখতে অনেকটা পাথরের মতো, পানির স্রোতের কারণে মাটির অবস্থা দেখেন, দেখতে অনেকটা পাথরের মতো লাগলেও এগুলো কিন্তু আসলে মাটি, নরমই, বেশি শক্ত না।
হাফ বাড়িছে, হাফ হাফ ওই হাফ বাড়িছে, ওই হাব্বা করছে হাফ।
কিতা রে, কিতা করস? সাইমন আয় এদিক দিয়ে উড়ি। এ সাইমন, ওই দে, ওই দে, এই জায়গাটা দেখ, এই জায়গাটা দেখ, এমন কেউ আয় না। কিরে কি বিচারস সাইমন, কিতা বিচারস?
গাতা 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 ঢুকিয়ে দিলে গেছে।
হ্যাঁ, তো গাইস পাহাড়ের নিচে ঝর্ণার নিচে মাটির এই অবস্থা কেন? এগুলো আসলে কি মাটি নাকি পাথর কিছু তো বুঝতে পারতেছি না। সাইমন চাষগা, এই পড়ে গেছি রে।
পিছলা গেছি গা। পানির স্রোতে পাথর কেটে কি অবস্থা করেছে দেখেন। এ এদিক দিয়ে কি উড়ুন যা, দাঁড়া দাঁড়া যাচ্ছি। কিরে সাইমন গেছত গা আমার ফেলায়া। এই ঝর্ণাটা মূলত এখন শুকিয়ে গেছে, ওইটা থেকে এটাই বেশি সুন্দর ছিল মনে হয় আমার। তো আপনি যদি ঝর্ণা দেখতে চান তাহলে আপনাকে অবশ্যই বর্ষার মধ্যে আসতে হবে। গত কয়েকদিন ধরে বৃষ্টি বন্ধ, এই জন্য এই ঝর্ণাগুলো শুকিয়ে গেছে। তো আমরা এত কষ্ট করে এত টাকা খরচ করে আসি, কোনো লাভ হলো না।
ও সামনে যা বিক্রি।
সেই তো সামনে আরো পিছলা আছে, প্রচুর পিছলা। দিক দিয়ে আরেকটা ঝর্ণার মুখ আছে, পাহাড়ি পানি এদিক দিয়ে নামে মূলত। So nice place, এই জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগলো। তারা দুজন ক্লান্ত হয়ে বসে পড়েছে।
ওয়াও জায়গা ওয়াও।
এই পাথরটার উপর না বসলে হইতোই না। সো গাইস, আপনি যদি ঝর্ণা করতে চান তাহলে অবশ্যই আপনি বর্ষাকালে আসবেন। বর্ষা যদিও এখন বর্ষাকাল, কিন্তু বৃষ্টি নাই, কিছুদিন ধরে বৃষ্টি বন্ধ, এই জন্য ঝর্ণাগুলো শুকিয়ে গেছে। এই দেখেন পুরোপুরি শুকিয়ে।
জানাতায় বইরিস।
এটা মূলত ঝর্ণা না, কিন্তু এটা পাহাড়ি পানি এদিক দিয়ে নেমে আসে আর কি। তো প্রচুর পরিমাণে পানি আসে। এই দেখেন কতটুকু বড় ড্রেন হয়েছে। সাইমন সনি আসতেছে। আমরা জানি না আমরা কোন দিকে যাইতাছি, এই রাস্তাগুলো আমরা একদমই পরিচিত না। আল্লাহ ভরসা হাঁটতে থাকি। এই ডাং দিছে, এই ডাংগুলো আসলে অনেক কার্যকরী। এই সনে, এদিক থেকে সিঁড়ি ফামুনি। আরে সনে, ঝর্ণা না আসার মজা আছে না? হ্যাঁ, দিকে বেশি এনা ফাইলে মলে যদি বৃষ্টি থাকতো।
তারপর বিক্রি।
কিরে মাকড়সাল জালের মধ্যে ফেসা গেছত নাকি?
মাথা হতা সাথে হাতে গেছে।
যদিও ওইদিকে সিঁড়ির ব্যবস্থা আছে, কিন্তু আমরা সিঁড়ি থইও জঙ্গলের ভিতর দিয়ে সেরা উপরে উঠতেছি, কারণ একটু ট্রেকিং করার ফিলটা যাতে পায় আর কি। তো গাইস, এখন আমরা বর্তমানে জঙ্গলের একেবারে ভিতরে চলে আসছি পাহাড়ের। আমাদের আশেপাশে মূলত কেউ না, এখন আমরা মানুষ থেকে অনেক দূরে আছি। পাহাড়ের জঙ্গলের ভিতরে যে আইস, যদি আড়াই যাস গা তোর ভয় লাগেনি? হ্যাঁ,
বাসায় যাইতারে।
দেখা লই আগে উঠতাম নি পারি।
তো গাইস এটা আর একটা শুকনো ঝর্ণা, মাত্র মনে হয় কিছুদিন হচ্ছে শুকাইছে, এখনো মাটিটা ভিজা আছে। তো এটা দিয়ে উঠাটা রিস্ক হয়ে যাবো, অনেক পিছলা দেখতে দেখা যাইতেছে। আমরা মূলত পাহাড়ের জঙ্গলের ভিতরে চলে আসছি, ওই দিকে মনে হয় রাস্তা মানুষ দেখা যায়। তো গাইস আমরা রাস্তার কাছাকাছি চলে আসছি এখন। তো গাইস পাহাড়ে আসলে প্রথমে আপনাকে ইকো পার্কের সামনে থেকে এরকম ডান্ডা দিবে আপনার হাতে, আর এটা ভাড়া নেবে আপনার থেকে 30 টাকা। আর যদি আপনি এই ডান্ডাটা আবার ফেরত দেন, লাঠিটা আবার ফেরত দিয়ে দেন, তাহলে তারা আপনাকে 10 টাকা ফেরত দিয়ে দিবে। তো গাইস ভিডিওটি ভালো লাগলে আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজটিকে ফলো দিবেন। তো ফাইনালি আমরা সিঁড়ির কাছে পৌঁছে গেছি। এখানে তারা কিছু দূরে এসে রেস্ট করতেছে। মানুষের অবস্থা খারাপ, এই প্রায় 1 কিলোমিটারের মতো পাহাড়, খাড়া পাহাড় বেয়ে উঠতে হবে। তো গাইস এই জায়গাটা অনেক খারাপ, প্রায় 250 ডিগ্রির মতো। গাইস আপনি সিঁড়ি দিয়ে উঠতে গেলে এরকম ময়লার বাক্স দেখতে পাবেন জায়গা জায়গা। তো আপনার যদি কোনো কিছু খান অথবা বোতল টোতল ফেলতে হয় তাহলে অবশ্যই ময়লার ঝুড়িতে ফেলবেন, আশেপাশের জায়গাগুলো ময়লা করবেন না।
ওগুলো টাইট।
তো গাইস ফাইনালি আমরা পৌঁছে গেলাম। তো ভাই তুমি যদি পাহাড়ে আসো আর সীতাকুণ্ড ইকো পার্কে আসো, তোমাকে এরকম টোকেন দেওয়া হবে। মূল্য রাখছে 57 টাকা 50 পয়সা ভ্যাট সহকারে। তো এই টোকেনগুলো অবশ্যই তুমি সংগ্রহ করে রাখবে, আবার ফালায় দিও না, ফালায় দিলে অনেক সমস্যা হতে পারে। তো ভাই এক অবস্থা দেখেন, গাইমা টাইমা শেষ, একবারে ভিজে গেছি। আমরা ঝর্ণার মধ্যে নামছি না এই কারণেই, কাপড়গুলো ভিজে গেলে শুকানোর কোনো ব্যবস্থা নাই, আমাদের আবার বাড়িতে যেতে হবে। তো ফাইনালি আমাদের কাপড় ভিজে গেল।
কন্যা আমরা এই পারগানে বলে এই ভাড়া করে।
এর থেকে ভালো হইতো যদি ঝর্ণাতে নামতাম, গোসল টোসল করতাম, আস্তে আস্তে আশা করি এটা শুকা যেত। কিন্তু এখন তো গোসল না করে কাপড় একবার ভিজা শেষ।
কন্যা।